আল্লাহর যে কত মায়া, আল্লাহর যে কত দয়া, এটা আমাদের ধারণাই নাই, আমাদের ধারণাই নাই। একটা বর্ণনায় আছে, আল্লাহ রব্বুল আলামিন হাশরের মাঠে একটা ব্যক্তি যাবে, এই ব্যক্তিটার দুনিয়ার জমিনে অনেক ভালো কাজ করছে, তো এই ব্যক্তিটা শুধুমাত্র একটা নেকির কারণে জান্নাত পাবে না। এর আমল নামা যখন দেখা হবে, দেখা হবে যে একটা নেকির ঘাটতি আছে, আর একটা নেকি হলেই সে জান্নাতে যেত। তখন এই ব্যক্তিকে আল্লাহ ডাক দিয়ে বলবে, বেটা তুই তো অনেক ইবাদত করছো, তবে আমার আল্লাহর আদেশ তো, আমি তো আহকামুল হাকিমিন, আমি তো আদেশ করেছি, আমি তো আদেশ ভঙ্গ করতে পারবো না। তুই যদি আর একটা নেকি কোনো জায়গা থেকে নিয়ে আসতে পারো, তাহলে তোকে আমি কি দিব? জান্নাত দিব। এখন এত বিশাল সুন্দর জান্নাত মাত্র কয়টা নেকির জন্য পাইতেছে না, একটা নেকির জন্য পাইতেছে না। কারণ এই ব্যক্তিকে আল্লাহ পাঠায় দিল, যাও, তোমার তো দুনিয়ার অনেক আত্মীয় ছিল, তোমার বাবা ছিল, মা ছিল, স্ত্রী ছিল, সন্তান ছিল, কত আত্মীয় স্বজন ছিল, দেখো তোমাকে আজকে এই কঠিন মুসিবতের দিন একটা নেকি দিয়ে কেউ হেল্প করে নাকি, তাহলে তুমি চির সুখী জান্নাতের ভিতরে ঢুকতে পারবা। এখন ওই লোক বিরক্তি মাখা কণ্ঠে চলে গেল তার মায়ের কাছে যে, মা, দুনিয়ার জমিনে না তুমি আমার জ্বর হলে মাথার গোড়ায় বসে থাকতা, ভাত মেখে আমারে তারপর খাওয়াইয়া দিতা, আমি অসুস্থ হলে তোমার চোখের ঘুম হারাম হয়ে যাইত, তুমি না আমাকে 10 মাস পেটের ভিতরে রাখসালা, তুমি না আমার জন্য কত কষ্ট করছিলা, আমি তোমার সেই সন্তান, আজকে একটা নেকির জন্য জাহান্নামে যাচ্ছি, দেও না মা একটা নেকি, একটা নেকি পেলেই আমি জান্নাতে ঢুকতে পারবো। মা ধমক দিয়া বলবে, কিসের সন্তান, দুনিয়ার জমিনে তো আমি কোনো পুরুষকে স্বামী বলেই গ্রহণ করি নাই, আমার কোনো স্বামীই ছিল না, বাট আমার কোনো সন্তান আদি নাই, তুমি কার সন্তান আমি জানি না। অথচ মা চিনল কিন্তু পরিচয় দিল না। এ তো আল্লাহর কথা, আল্লাহ সূরা আবাসার 29 নম্বর আয়াতে বলে দিয়েছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আরে চিনবে, চিনেও পরিচয় দিবে না, পরিচয় দিলেই তো বিপদ, আমল নামা দিতে হবে, সবাই থাকবে ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসির ধান্দায়। তো মায়ের কাছে চলে গেল, মা দুনিয়ার জমিনে আমার জন্য কত কষ্ট করলাম, তুমি না খেয়ে আমার মুখে খানা তুলে দিলা, তোমার নার সেরা ধন, আমি তোমার সেই সন্তান, আজকে একটা নেকি দাও না আমাকে, যদি একটা নেকি দাও তাহলে এই চিরসুখী জান্নাতের ভিতরে আমি চলে যাব। আরে মা তো বলবে, না না, আমি কিসের নেকি দিব, তোমাকে তো আমি চিনি না। মা চিনেও পরিচয় দিল না। সন্তানটা এবার বাবার কাছে চলে যাবে, আল্লাহর কুদরতে তার বাবাকে খুঁজে পাবে। বাবার কাছে গিয়ে বলবে, বাবা আমি তোমার সেই সন্তান, যেই সন্তানের জন্য তুমি সারাদিন মাথার ঘাম পায়ের ভিতরে ফেলে ফেলে কামাই করে সন্ধ্যাবেলা পাখির মতো আমার জন্য খানা নিয়ে আসতা।
বাবা, আমি তোমার সেই সন্তান যেই সন্তানের জন্য তুমি ঈদ আসলে নিজে পোশাক না পরে সন্তানকে নতুন জামা বানায় দিতা। বাবা, আমি তোমার সেই সন্তান যেই সন্তানের অসুখ হলে ওষুধ কেনার জন্য তুমি পাগল পারা হয়ে যাইতা, মানুষের গালি পর্যন্ত শুনতা, মায়ের পর্যন্ত খেতা, টাকা কামাইয়ের জন্য তুমি কত কষ্ট করছো বাবা। বাবা, আমি তোমার সেই সন্তান যেই সন্তানের পরীক্ষা দেওয়ানোর জন্য তোমার মাথায় অনেক চিন্তা ছিল, মাস শেষে তুমি টাকাগুলো গুনে দিতা। ও বাবা, দুনিয়ার জমিনে কত না কিছু দিলা, আজকে একটা নেকির জন্য আমি জাহান্নামে যাচ্ছি, দয়া করে একটা নেকি দিয়ে আমাকে হেল্প করো, আমি চিরসুখী জান্নাতের ভিতরে ঢুকে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে একটা নেকি পাইলেই তোমাকে জান্নাত দেব। বাবা বলবে, কিসের সন্তান আমার? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আরে ধুর হ বেটা, আমার কোনো সন্তান নাই, দুনিয়ার জমিনে তো আমি কোনো নারীকে বিবাহই করি নাই, সন্তান আসবে কোথার থেকে? আমার তো কোনো স্ত্রী ছিল না, বাট আমার কোনো সন্তান নাই। আজকে আমার প্রেশানিতে আমি অবাক হয়ে গেছি, আমার প্রেশানিতে আমি ব্যস্ত, ইয়া নাফসি ইয়া নাফসি, আমার কি হবে, আমি আবার তোমার কিসের নেকি দিব, চলে যাও, আমি কোনো নেকি টেকি দিতে পারবো না। বাবা ধমক দিয়ে পাঠায় দিবে, বাবার কাছেও নেকি পাবে না, ভাইয়ের কাছে যাইবে, ভাই একই জবাব দিবে, বোনের কাছে যাবে, বোন বলবে আমার কোনো ভাই ছিল না, স্ত্রীর কাছে যাবে, আরে স্ত্রী কত না কষ্ট করলাম তোমার জন্য, প্রবাসে থাকলাম, নিজে না খেয়ে বাড়ির ভিতরে টাকা পাঠাইলাম, তোমরা সুখে থাকো, তোমাদেরকে খাটে রাখার জন্য দামি খাট কিনে দিলাম, কত কষ্ট করে নিজে তিন বেলা খাবার খাইতে পারি নাই, মালিকের কোনো কত গালি শুনলাম, কত অত্যাচার সহ্য করলাম, সারা জীবন তোমাদের জন্য কত কি করলাম। স্ত্রী বলবে, আরে আমি তো কোনো পুরুষকে স্বামী বলেই গ্রহণ করি নাই, আমার কোনো স্বামী নাই, না না দূর হও, আমার কোনো স্বামী নাই, কিসের স্বামী, আজকে আমার নিজের প্রেশানিতেই তো আমি ব্যস্ত, তোমাকে আবার কিসের নেকি দিব। স্ত্রীর কাছ থেকেও নিতে পারবে না, সন্তানের কাছে চলে যাবে, সন্তান একটা দেখি দাও না, কত কষ্ট তোমার জন্য করলাম, তোমার অসুখ হলে আমার ঘুম হারাম হয়ে যাইত, তোমার জন্য কত কষ্ট আমি করে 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 তোমার আবদারগুলো আমি পূরণ করতাম, তুমি যা চাইতা তাই দিয়া দিতাম, তোমার জন্য কত কষ্ট আমি সারা জীবন করলাম, তোমার বাবা আজকে একটা নেকির জন্য জাহান্নামে যাচ্ছি, দাও না একটা নেকি দাও। সন্তান বলবে আমার কোনো বাবা নাই, এরকম করে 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 সবার কাছে চলে যাবে, কেউ একটা নেকি দিবে না, কেউর কাছ থেকে একটা নেকি তিনি নিয়ে নিতে পারবে না। অবশেষে তার এই কঠিন অবস্থায় আল্লাহর কুদরতে একটা লোকের সামনে তাকে দাঁড়ান করায় দিবে, একটা লোকের সাথে দেখা হয়ে যাবে। এই লোকটা ডেকে বলবে, কিরে ভাই, তোমাকে এত হতাশ লাগতেছে কেন? তুমি এত কেন চিন্তা করতেছো? তোমার সমস্যা কি? ওই লোকটার কাছে ডেকে বলবে, ভাই তুমি কে? তোমাকে তো আমি চিনি না। আমার যে চেনা মানুষগুলো ছিল, বাবা মা দাদা শ্বশুর শাশুড়ি, আমার স্ত্রী সন্তান, তারাই তো আমাকে পরিচয় দিল না, একটা নেকি দিল না। তুমি আবার কে? তোমাকে তো আমি চিনি না, তোমার কাছে বলে কি হবে? আল্লাহর বান্দা বলবে, তোমার কাছে বলে কি হবে? ওই ব্যক্তি বলবে, ভাই বলো না দেখি তোমাকে কোনো রকম সহযোগিতা আমি করতে পারি কিনা। আল্লাহর কুদরতে সব হচ্ছে। এক পর্যায়ে ওই ব্যক্তি বলবে, ভাই সারা জীবনে অনেক ইবাদত করেছি, যদি বুঝতাম একটা নেকির জন্য জাহান্নাম যাইতে হবে তাহলে তো আমি আরেকবার আলিফ বলতাম, একটা অক্ষর বললেই 10টা নেকি হয়ে যাইত। আর একবার সূরা ইখলাস পড়তাম, 10 পারা কোরআনের সওয়াব হয়ে যাইত। একবার সুবহানাল্লাহ বলতাম, আসমান থেকে জমির ভিতরে যত ফাঁকা জায়গা আমল নামায় নেকি পরিপূর্ণ হয়ে যাইত। একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতাম, 10টা নেকি আমল নামায় যুক্ত হয়ে যাইত। ও ভাই, বুঝতে পারি নাই যে আমার কপালটা এত খারাপ, মাত্র একটা নেকির কারণে আজকে আল্লাহ বলছে আমার জাহান্নামে যেতে হবে। ভাই একটা নেকি যদি পাইতাম তাহলেই চিরসুখী জান্নাতের ভিতরে ঢুকতে পারতাম। ওই ব্যক্তি ডেকে বলবে, ভাই তোমার টেনশন নাই, যাও আমার আমল নামা থেকে তোমাকে একটা নেকি দিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই বান্দা এইটা পেয়ে বড় খুশি হয়ে যাবে, আনন্দিত হয়ে যাবে, আল্লাহর কাছে চলে যাবে, আল্লাহ এই যে একটা নেকি নিয়ে আসছি, দেন না এবার জান্নাতে যা ঢুকাইয়া দেন। আল্লাহ বলবে যে তোমাকে একটা নেকি কে দিল? আচ্ছা এই যে দিল নিল এগুলো সব আল্লাহ দেখছে কি দেখে নাই? দেখছে। এরপরও জিজ্ঞাসা করলো, তোমাকে কে দিল একটা নেকি? এত কঠিন মুসিবতে তো দেওয়ার কথা না, কে দিল? আল্লাহ রাব্বুল আলামিনের ওই বান্দা বলবে, আল্লাহ মায়ের কাছে গেছিলাম, মা ধমক দিয়ে পাঠায় দিয়েছে, বলে আমার কোনো সন্তান নাই। বাবার কাছে গেছি, বাবাও ধমক দিয়ে পাঠায় দিয়েছে। সবার কাছে চলে গেলাম, পরিচিত মানুষগুলোর কাছে, কেউ একটা নেকি দিয়ে আমাকে হেল্প করলো না। সবাই বলল তোমাকে চিনি না, তোমাকে চিনি না, অথচ আমি তাদেরকে চিনি, তারা আমাকে চিনে, কিন্তু কেউ পরিচয় দিল না। আল্লাহ রাব্বুল আলামিন এটাই তো, আল্লাহ রাব্বুল আলামিন বলবে এটাই তো তারা বলবে, কারণ আমি তো আগেই তোমাদেরকে সতর্ক করে দিয়েছিলাম, আমি তো কোরআনের ভিতরে বলে দিয়েছি, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। দুনিয়ার জমিনে বিপদে পড়লে, কান্না করলে পাশের থেকে লোক আসে, সান্ত্বনা দেয়, সবাই সহযোগিতা করার জন্য হাত বাড়ায় দেয়। কিন্তু এমন একটা পরিস্থিতি একদিন হবে তোমাদের, ওই দিন মাও চিনবে না, সন্তানকে পরিচয় দিবে না, বাবা পরিচয় দিবে না, সবাই সবার আমল নামা নিয়ে ব্যস্ত থাকবে, সবাই সবার চিন্তার ভিতরে মগ্ন থাকবে। আমি তো আগেই বলে দিয়েছিলাম, তো বলো তোমাকে কে নেকিটা দিল?
আল্লাহ রব্বুল আলামিনের কথা শুনে ওই ব্যক্তি বলবে, আল্লাহ আমি নেকি যখন পাইলাম না তখন আপনার দিকে আসতেছিলাম, আমি তো জাহান্নামী হয়ে গেছি ভাবছিলাম। তখন হঠাৎ থেকে আমি দেখি একটা মানুষ সামনে আইসা দাঁড়ালো, আমি তাকে এই ব্যাপারটা বললাম, তিনি আমাকে একটা নেকি দিল। আল্লাহ রব্বুল আলামিন বলে, যাও সেই ব্যক্তিকে ডেকে নিয়ে আসো, সেই ব্যক্তিকে তুমি ডেকে নিয়ে আসো, কেন একটা নেকি দিল? আল্লাহ রব্বুল আলামিনের ওই বান্দা চলে যাবে ডাকতে, যে তোমাকে আল্লাহ ডাকছে, সব আল্লাহর কুদরতিভাবে হচ্ছে। আল্লাহ রব্বুল আলামিনের সেই যে একটা নেকি যেই বান্দা দিল, ওই বান্দাটাও আল্লাহর কাছে চলে যাবে। আল্লাহ জিজ্ঞাসা করে, এই তুমি কেন আজকে ওকে একটা নেকি দিলা? আজকে তো অনেক কঠিন মুসিবতের দিন, আজকে তো কেউ কারো সহযোগিতা করার দিন না, তুমি একটা নেকি কেন দিলা, ব্যাপারটা কি? আল্লাহ সব জানে, তবু জিজ্ঞাসা করলো। এই বান্দাটা বলো, আল্লাহ আমি কি করব বলেন, আমার জীবনে শুধুমাত্র ছিলই একটা নেকি। জীবনে ছিলই কয়টা নেকি? একটা নেকি। এই নেকিটা দিয়ে তো আমি জান্নাতে যেতে পারবো না। তো আমি চিন্তা করে দেখলাম এই একটা নেকি যদি ওই বান্দাকে দিয়ে দেই, সে যদি জান্নাতে যায়, এইটাই আমার সার্থক, আমি মনের ভিতরে একটা সান্ত্বনা দিতে পারবো। তাহলে আমার একটা নেকি হওয়ার কারণেও একটা মানুষ জান্নাতে গেল, আমার তো জাহান্নামেই যেতে হবে, কারণ আমার তো একটা নেকি জীবনে শুধুমাত্র, আমি তো আর কোনো ভালো কাজ করি নাই। আমি আপনাকে আল্লাহ বলে বিশ্বাস করছিলাম, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে বিশ্বাস করছিলাম, শেষ নবী হিসাবে কিতাব বিশ্বাস করছিলাম, তবে আমি কিছুই মানতে পারি নাই, কিছুই হুকুম পালন করতে পারি নাই, এজন্য আমার আমল নামায় কোনো নেকি হয় নাই। আজকে আমি আমল নামার পৃষ্ঠাগুলো দেখতেছি সব সাদা, সব সাদা, প্রতিদিন আমার সাদায় সাদায় চলে গেছে। শুক্রবার চলে গেল সাদা, শনিবারও আমল নামায় কিছুই জমা হলো না, রবিবার, এরকম করতে করতে এক সপ্তাহ, এক মাস, এক বছর, 10 বছর, 20 বছর, আমার সারা জীবনই সব সাদা, কিন্তু শুধুমাত্র একটা নেকি আমল নামায় আমি পাইলাম। তো আমি চিন্তা করলাম, এই একটা নেকি যেহেতু আমার, এই নেকি দিয়ে তো আমি জান্নাতে যেতে পারবো না, তাহলে এই নেকিটা ওই ব্যক্তিকে দিয়ে দেই, ওর একটু উপকার হোক, ও জান্নাতের ভিতরে চলে যাক। এই চিন্তা করে আমি এই নেকিটা তারে দিয়া দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আরে বেটা, তুই তো সৃষ্টি, আমি তো স্রষ্টা, তোর সৃষ্টি হয়ে যদি তোর এত দয়া থাকে, তুই একটা দেখি তাকে দিয়ে জান্নাত দিয়ে দিলি। আল্লাহ রাব্বুল আলামিন হিকমত করে এই দোনোটা ব্যক্তিকে জান্নাত দিবে, এজন্য এই হিকমতটা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, তোর এত দয়া এত মায়া যদি আমার সৃষ্টি হয়ে তোর যদি এত দয়া মায়া হয়ে থাকে, আমি তো তোর স্রষ্টা। আরে বেটা যা যা, তোরে যে একটা নেকি দিল, এই নেকি নিয়ে তুই জান্নাতে যা। আর এই যে তুই দয়া দেখাইলি, এই দয়ার কারণে আমি রব্বুল আলামিন তোর আমল নামায় এখন একটা নেকিও নাই। তুই খালি আমাকে আল্লাহ বলে বিশ্বাস করছিলি, আমার নবীর উপরে ঈমান এনেছিলি, জান্নাত জাহান্নাম এ আছে এই বিশ্বাস তোর অন্তরে ছিল, তুই কোরআন যে একটা সর্বদিক থেকে একটা সুন্দর কিতাব বিশ্বাস করছিলি, এই জন্য যা, তোকে আজকে একটা নেকি ছাড়াও আমি জান্নাতের ভিতরে ঢুকায় দিলাম। বলেন সুবহানাল্লাহ।